তো ঢাকায় যারা থাকেন বা যাচ্ছেন তারা যেসব বিষয়ে সাবধান হবেন।
প্রিয় দর্শক, ভালোবাসা।
এক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো একটা জিনিস আপনার সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, যারা যারা দীর্ঘদিন থেকে কন্টেন্ট দেখেন বা ঢাকা শহরে বসবাস করেন বা ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, সেই টপিকটা নিয়ে একটু আলোচনা করি, সেই ক্যাপশনটা একটু আপনার সঙ্গে পড়িয়ে দেখাই। তো ঢাকায় যারা থাকেন বা যাচ্ছেন তারা যেসব বিষয়ে সাবধান হবেন। এক ফার্ম গেটে হঠাৎ দেখতে পেলেন কতগুলো মানুষ একজন মানুষকে আঘাত করে চলেছে, আর সে আপনাকে বলছে ভাই সাহায্য করেন।
মানে
আপনি দয়া দেখাতে গিয়ে রক্ষা করতে গেলেই বিপদ হতে পারে। ওরা আপনার সবকিছু নিয়ে যেতে পারে, কারণ তারা সংঘবদ্ধ প্রতারক চক্র। আসলে ঢাকা শহরে যারা বসবাস করে তারা কিছু ক্ষেত্রে কিন্তু এরকম সিদ্ধান্তের সঙ্গে জড়িত হয়ে যায়। ঢাকা শহরে যারা বসবাস করে বা চাকরির ক্ষেত্রে একজন মানুষ বিপদগ্রস্ত হলেন, সেখানে আপনি বাঁচানোর জন্য কিন্তু অবশ্যই এগিয়ে গেলেন, যার পথে দেখবেন আপনি নিজেই কিন্তু একজন বিপদগ্রস্ত হয়ে পড়লেন। সেটাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। দ্বিতীয় পর্ব হচ্ছে ওভার ব্রিজের উপর মহিলা কাঁদছে যে সে যার সাথে দেখা করবে তার মোবাইল কল দিতে হবে, কিন্তু তার কাছে টাকা নেই, বলবে আপনার মোবাইল দিয়ে সেই লোকের নাম্বারে মিস কল দিলেও সে ব্যাক করবে। আপনি কল দিলেন তো ফাঁদে পড়লেন। ওরা নিরীহ মানুষ দেখে তাদের নম্বর সংগ্রহ করে ও পরবর্তীতে সে নাম্বারে কল করে লোভনীয় প্রস্তাব দেয়। রাজি হলে আপনাকে তাদের আস্তানাতে নিয়ে ব্ল্যাকমেল করবে। কিছু ক্ষেত্রে আসলে ঢাকা যারা থাকেন কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আপনি ঢাকায় গেলেন, যাওয়ার পথে একজন মানুষ আপনাকে বললেন যে তুমি আমাকে একটু মানে ফোন দাও, মানে মিস কল দিলে তারা ব্যাক করবে। এটাই কিন্তু বুঝতে পারবেন যে প্রতারক চক্র ক্ষেত্রে এরকম কিছু কাজ হয়। বেশিরভাগ এখন না হলেও পরবর্তী মানে পূর্বে অনেক ঘটনার সঙ্গে জড়িত হয়েছিল যে আপনার মোবাইল থাকলে একজন মানুষ বলতো যে আমার একটু নাম্বারটা নিয়ে কল দাও, মানে এরকম কিছু হয়। আবার কিছু ক্ষেত্রে কিন্তু ভালো মানুষরা কিছু বলে, সেখানে কিন্তু মানুষ মনে করে সন্দেহ করে ফেলে এই ঘটনাটার সঙ্গে। তো এটা একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তৃতীয় পর্ব অবশ্যই যাই দেখি কি অবস্থা। তো তৃতীয় পর্ব লেখা হচ্ছে শাহবাগ মহাখালী যাত্রাবাড়ি জ্যামে আটকে আছেন, নানা ধরনের লিফলেট যেমন দুর্বলতা রোগে নানা লোভে আপনাকে ফাঁদে ফেলার ব্যবস্থা, এমন বলে যে রুম ডেট এর ব্যবস্থা আছে। কিছু ক্ষেত্রে ঢাকাতে আপনারা অবশ্যই মানে লিফলেট পান, মানে অনেক হোটেলের আবাসিক হোটেল বা কোনো কিছু নানান ধরনের কিছু থাকে, তো তো সেই টপিকটা কিন্তু আসলে বোঝানো হয়েছে। চার নম্বর স্তরে যাচ্ছি। রাস্তায় সুন্দর চোখ এর বুরকা আলী আপনার সাথে কথা বলতে চাই, প্রেমের প্রস্তাব নয় কিন্তু ইশারা যে আপনি ভাববেন একটু চেষ্টা করলে কাছে পাবেন, যদি তাই ভাবেন তবে ধরা পড়ার সম্ভাবনা শতভাগ আপনাকে তাদের আস্তানায় নিবে, তারপর আর কিছু আপনার করা লাগবে না, সব হারাবেন, মেয়ে দিয়ে ব্ল্যাকমেল করবে। তো আসলে ভিউয়ার্স, কারণ এরকম কিছু হয় কিন্তু, কারণ কিছু ক্ষেত্রে দেখবেন আপনি বিভিন্ন আস্তানায় মানে আপনাকে খুঁজতে পারছেন না, সেই আস্তানায় নিয়ে গিয়ে কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করবে, এটা কিন্তু স্বাভাবিক যারা ঢাকা বসবাস করেন। পাঁচ নম্বর অপশনে আমি যাচ্ছি। গাবতলী, সায়দাবাদ কিংবা সদরঘাট, মাওয়া, আরিচা, দৌলতদিয়া ফেরিঘাটে বসে আছেন, দেখলেন যে বাইরে তাস, লুডো ইত্যাদি খেলছে, কাছে গেলেই কি ফেসে গেলেন।
আসলে কিছু ক্ষেত্রে আমরা যখন যাতায়াত ব্যবস্থা আসলে যাতায়াত করি, সে পথে যদি খেলাধুলা হয়, তাস জুয়া অনেক কিছু খেলাধুলা হয়, সেই জায়গায় যদি আমরা লুডো ইত্যাদি খেলছে, মানে সেখানে যদি গেলেন, যাওয়ার পথে কিন্তু আপনি ফেসে গেলেন, মানে বিপদগ্রস্ত আপনি হয়ে গেলেন। ছয় নম্বর যাত্রায় আসলে বলা হচ্ছে যাত্রা পথে অপরিচিত লোকের সাথে মত বিনিময় করবেন খুবই কম। আপনি যে স্থানে যাবেন সেই স্থান যেন আপনার পরিচিত। আপনি আসলে যে স্থানে যাচ্ছেন সেই স্থানটা যেন পরিবর্তন হয়। কিছু ক্ষেত্রে আমরা যখন বাসে করে ঢাকা শহরে যাই, যাওয়ার পথে কিন্তু আমরা আসলেও মানে যাতায়াত যার অবশ্যই মানে অপরিচিত মানুষই, তার সঙ্গে বসে কিন্তু নানান ধরনের জীবনের যত কাহিনী রয়েছে সবকিছু কিন্তু প্রকাশ করে দেয়। এটা কিন্তু আপনাদেরকে আসলেও মানে বলা হয়েছে। বললাম তো সাত নম্বর হচ্ছে রেল গাড়ির ছাদে চলাচল করা থেকে বিরত থাকবেন, কারণ একদল ছেলে পাওয়া যায় যারা রেলের ছাদের উপর থেকে ছিনতাই করে ছাদ থাকে ফেলে দেয়। আসলে মানে রেল লাইনে রেলের গাড়ির উপরে যারা থাকেন বা কিছু অল্প ভাড়ার জন্য ছাদের উপরে উঠে চলাফেরা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিপদ আসতে পারে, কারণ তারা ডাকাত চক্র। তারা যদি আপনার কাছে লুটপাট করে নিয়ে কিন্তু আপনাকে রেলের মানে ছাদ থেকে ফেলে দিবে, এটা কিন্তু স্বাভাবিক, আপনারা বুঝতে পারেন। তো আট নম্বর অপশনে যাচ্ছি, লঞ্চ এ কম যাত্রী থাকলে উঠবেন না। লঞ্চে কিন্তু কিছু ক্ষেত্রে দেখবেন একদম অল্প যাত্রী থাকে, ধরেন দশ জন পনেরো জন এরকম। সেই যাত্রী যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আসলে ওঠা ঠিক হবে না, এটা কিন্তু অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করলাম। তো নয় নাম্বার, যারা দ্রুত যাতায়াতের জন্য স্পিড বোট এ যাতায়াত করবেন তারা টাকা ও বা মূল্যবান কিছু সাথে নেবেন না, কারণ দেখা গিয়েছে যে একদল আছে যারা বুট ছাড়ার পর নিজস্ব স্থানে বুট মানে বেরিয়ে ছিনতাই করে আপনাকে নামিয়ে দিতে পারে। আসলে এটাও কিন্তু একটা সবচেয়ে জীবন থেকে অনেক বড় অনুপ্রেরণা মনে করবেন আজকের কন্টেন্ট দেখে। তো আসলে বুটে যারা উঠি আমরা বিভিন্ন জায়গায় যাই, যারা আমরা তো Sherpur জেলায়, তো বিভিন্ন এই যে রংপুর বলেন সৈয়দপুরের দিকে বলেন, মানে বন্যার এলাকা বা নদীর এলাকা যেখানে লঞ্চ দিয়ে যাতায়াত করে মানুষ কিন্তু আসলে বিপদগ্রস্ত হয়ে পড়ে। মানুষ কিন্তু আসলে বিপদগ্রস্ত কিভাবে, কারণ লঞ্চে যদি আপনাকে মানে সে জায়গায় নামিয়ে দেয় সেটা কিন্তু আর কিছু বলার নাই, কারণ যদি জিনিসপাতি রেখে দেয় কিছু করা থাকে না। যেখানে যদি আপনার পঞ্চাশ জন বিশ জন থাকেন তাহলে কিন্তু বিপদগ্রস্ত হবেন না। তো দশ নম্বরে আসছে, হেঁটে যেতে হলে বিভিন্ন বাসের মাঝখান দিয়ে যাওয়া অনুচিত, কারণ নেশাখোর ওত পেতে থাকে ছিনতাই করার জন্য। কিছু ক্ষেত্রে বাসে যারা চলাফেরা করে, হাঁটা চলা করি, মানে সাইডের সিট দিয়ে আমরা খুব কমই যাওয়ার চেষ্টা করবো, মাঝখানে জায়গা দিয়ে কিন্তু আসলে যাতায়াত ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু জীবন থেকে অনেক কিছু পেয়ে যাবেন। মানে কিছু ক্ষেত্রে আপনার ধরেন এই মানি ব্যাগটা দেখতেছেন, আমি যদি ছিনতাইকারী মানে খুব কাছে দিয়ে যাই, আমি যখন খুব কাছে মানি ব্যাগটা পিছন থেকে টান দেয়, এটা কিন্তু বলা যাবে না, মানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো এছাড়াও যাতায়াতের সময় এ জাতীয় অন্যান্য ব্যাপারে সতর্ক থাকতে হবে, সচেতনতা সৃষ্টি শেয়ার করে সকলকে জানিয়ে দেন। ভালো থাকুক, সুস্থ থাকুক, সৃষ্টিকর্তাকে স্মরণে রাখুন। আসলেও সকলকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যদি ভালো কিছু মনে করেন। তো আজকের এই কন্টেন্টটা শেষ করে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।